12টা বেজে গেছে, সবাই আমাকে উইশ কর। হ্যাঁ, জন্মদিনের দিন আমার 3 লাখ টাকা ছিল একটা পেজে, 2 মাসের না 3 মাসের আর্নিং। সেই পেজ তিনটেই আমার হ্যাক হয়ে যায় ঠিক এরকম টাইমে। সবাইকে হ্যালো, আমি সীমা, তোমাদের নতুন একটা ভিডিওতে welcome. অনেকেই ভাবতে পারো আজকের ভিডিওটা কেন করছি বা কি দরকার। আমার মনে হয় আমরা যেরকম সব জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করি, তো এই জিনিসটা শেয়ার করা ভালো, খারাপ কিছু নয়, খারাপ কোনো কিছু নয়, তো শেয়ার করা ভালো। তোমার যদি ভালো লাগে তুমি ভিডিওটা দেখো, তোমার যদি ভালো না লাগে তুমি ভিডিওটা স্কিপ করো, বাট আমার মনে হয় দেখলে ভালো লাগবে, খারাপ লাগবে না। যদিও ব্যাপারটা হচ্ছে থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো, আজকে হচ্ছে 19 তারিখ, 19শে ডিসেম্বর রাত 11:39। তো আর ঠিক 20 মিনিট পরে আমার জন্মদিন, মানে 20 ডিসেম্বর। আমি 23 বছর পূর্ণ করে 24 বছরে পা দিতে চলেছি। তো এই 23 বছর ধরে আমি ইনকাম করি ধরো 2 থেকে 3 বছর। বাট যখন আমি ইনকাম করতাম না, তখন আমার দাদাকে দেখতাম ও কাজ করে যা টাকা পেত সেই দিয়ে লোককে খুব হেল্প করতো। শীতকালে কম্বল দিত, জামা দিত, খাবার দিত। মাকে বলতো, মা তুমি রুটি করে দেবে, ডিম এনে দিচ্ছি, ডিম সেদ্ধ করে দেবে, আর আমি আলু এনে দিচ্ছি, আলুর তরকারি করে দাও, আমি লোককে দিতে যাবো। সেই সময় ভিডিও তোমরা হয়তো কেউই দেখতে না, তখন ছিল শঙ্কর মল্লিক, তাই হয়তো সেই ভিডিও তোমাদের সাথে আপলোড করতে পারতো না। ছোটবেলায় দাদাকে দেখতাম, মানে দাদার থেকেই আমার আশা এই জিনিসগুলো। ছোটবেলায় দাদাকে দেখতাম, দাদা হচ্ছে রাস্তায় যদি মা ওকে নিয়ে যেত, ও যদি কোনো দুস্থ মানুষ দেখতো, আমার এখনো মনে আছে যারা গুমা বিড়াতে থাকো, বিড়াতে একটা লোক বসতো যার দুটো পা নেই, দুটো না একটা পা নেই মা, দুটো পা নেই।
দুটো পা নেই, গাড়ির উপরে
আমি আজ থেকে প্রায় মিনিমাম 20 বছর আগের কথা বলছি, 20 না 18 বছর। সুজন তোর মনে আছে বিড়া বাজারে একটা লোক বসতো, ওনার পা নেই, মারা মানে আছে,
পানি
এখনো আছে।
উনি আছেন এখনো, দেখিস না।
মাঝে মাঝে হয়তো দেখি।
যাই হোক, গুমা বিড়া থেকে যারা আমার ভিডিও দেখছো তারা হয়তো জানবে। তো যাই হোক, সেই মানুষটাকে না ও প্রত্যেক সপ্তাহে যেত, শুক্রবার করে বাজার হয় বিড়াতে, শুক্রবার আর সোমবার।
সোম শুক্র, সোম শুক্র।
হ্যাঁ, ও শুক্রবার আর সোমবার যেত। ও কি করতো, ওনাকে টাকা দেবে, আর আমার বাবা তখন বলতো কি 10 টাকা বা 5 টাকা 2 টাকা দেবো, দরকার নেই, ওর হাত ধরে টেনে নিয়ে আসতো, কিন্তু ও তখনও দিত। আচ্ছা, তোমরা প্রত্যেকে জানো যে আমাদের বাড়িতে, নতুন বাড়িটাই আর কি, যেখানে আমরা এখন থাকি, এখানে কত বেশি পরিমাণে ওয়ার্ড্রপ, তার সাথে মিরর, তার সাথে ওয়ালে, প্রত্যেকটা ওয়ালে আমাদের এরকম 3 উইন্ডোর এরকম গ্লাসেস উইন্ডো রয়েছে, যেগুলো প্রচণ্ড পরিমাণে নোংরা হয় এবং সবসময় যেন ক্লিন করতে হয়, আর যেগুলো ক্লিন করতে ভীষণ হ্যাপা, মানে আমার তো ভীষণ কষ্ট হয়, যে কারণে অত ভালো করে ক্লিন করা হয় না। তাই আমি চাইছিলাম যদি ম্যাজিকের মতন কোনো প্রোডাক্ট আমার কাছে হয়, যেটা দিয়ে আমি আমার দোকানটা আছে, দোকানে তো বড় একটা মিরর, মানে কত 22 ফুটের একটা বড় মিরর রয়েছে। তো আমি ভাবছিলাম যে যদি দোকান বাড়ি সব কিছু সুন্দর করে ম্যাজিকের মতন ক্লিন হয়ে যেত তাহলে কত ভালো হতো। সেই কারণে আমি খুব সুন্দর একটা জিনিস কিনেছি, চলো তোমাদের সাথে সেটা দেখাই এবং ইউজ করি আমি কি কিনেছি এবং কি দিয়ে আমার এখন গ্লাসগুলো এরকম সুন্দর ক্লিন হয়ে থাকে। পুরো গ্লাসে আমি দেখতে পাচ্ছ তো, এটা কিন্তু মিরর নয়, মনে হচ্ছে মিরর এরকম লাগিয়ে দেখতে। তার সাথে এই সমস্ত জায়গা সব এখন আমাদের ঘরে ক্লিন এবং আমার দোকানটাও। তো চলো, এই যে এটা হলো AGARO Delite electric glass vacuum cleaner, আর এটা হলো একটা রিচার্জেবল ভ্যাকুয়াম ক্লিনার যেটা একবার চার্জ দিলে 25 মিনিট পর্যন্ত চলবে এবং তার সাথে 2200 mAh এর একটা ব্যাটারি এবং 360 ml এর একটা স্প্রে বোতল, এর সাথে রিচার্জেবল কর্ড, মাইক্রোফাইবার ক্লথ এবং ভ্যাকুয়ামের সাথে কিন্তু আরও একটা ওয়াটার ট্যাঙ্ক রয়েছে যেখানে কিন্তু ভ্যাকুয়ামের যে জলটা সেটা আসবে। এইভাবে তোমরা প্রথমে স্প্রে করবে স্প্রে বোতলটা দিয়ে এবং তার সাথে কিন্তু এটা অ্যাটাচ করে নেবে এবং তারপরে ওয়াইপ করবে। পুরো উইন্ডো, ডোর, টাইল, গ্লাস সমস্ত কিছু কিন্তু ইজিলি এফর্টলেসলি এটা দিয়ে ক্লিন করা যায়। এবং ওয়াইপ করার পরেই যখন দেখতে পাচ্ছি এর উপরে যে ওয়াটারটা আছে সেটাকে কিন্তু ভ্যাকিউম করবো এবং আরও সুন্দর করে ক্লিন করার জন্য আমরা মেন ইউনিটটাকে ইউজ করব। পাওয়ার বাটন অন করে ভ্যাকিউম করতে স্টার্ট করবো। যত ওয়াটার ছিল স্প্রে সেগুলো কিন্তু সবটাই ভ্যাকিউম হয়ে ইজিলি ক্লিন হয়ে যাবে আর এত সুন্দর ক্লিন হবে তুমি উইন্ডোটা মানে মিররে পরিণত হবে, এরকম একটা ব্যাপার। তো আমার মনে হয় বাড়িতে যদি এরকম একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট থাকে যেটা দিয়ে গ্লাস, টাইলস, উইন্ডো, মিরর সমস্ত কিছু ইজিলি ক্লিন করতে পারবো, সেটা আমাদের প্রত্যেকের ঘরে ঘরে থাকা দরকার।
এই প্রোডাক্টটার লিঙ্ক আমি তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আর তার সাথে তোমরা কিন্তু অ্যামাজনে গিয়ে সার্চ করলেও পেয়ে যাবে এই ভ্যাকুয়াম ক্লিনারটা। দারুণ সুন্দর একটা ভ্যাকুয়াম ক্লিনার। তো চলো এবার ফুল ভিডিওটাকে এনজয় করো আর তাড়াতাড়ি গিয়ে পারচেস করো। Happy shopping.
তো তারপরে আমার ওই থেকে আস্তে আস্তে ইচ্ছে জাগলো যে আমার দাদা যখন এরকম করছে তাহলে আমরাও করি। দেখো ভালো মানুষের কিন্তু ভাতের অভাব হয় না, এটা মাথায় রাখবে, ঠিক আছে? তো ওর কাছে ছিল না, তবুও বাবার কাছে জোর করেও নিত। তো এই থেকে আমাদের মধ্যে লোককে দেওয়া নেওয়া ব্যাপারটা আমাদের মধ্যে চলে এসেছিল। কিন্তু পারিবারিক সমস্যার কারণে হয়তো আমাদের কখনো কষ্ট করতে হয়নি, কিন্তু মায়ের অসুস্থতার কারণে অনেক কিছু করতে হয়েছে। যখন যা চেয়েছি পেয়েছি, কিন্তু বাবাকে হয়তো ধার করতে হয়েছে। মা অসুস্থ ছিল, কাজের লোক রাখতে হয়েছে, ঠিক আছে। মায়ের ব্রেস্টে টিউমার হয়েছিল, অপারেশন হয়েছিল, আমি তখন 3 বছরের। মায়ের ইসের মানে কি বলে ফাইব্রয়েড টিউমার হয়েছিল, অপারেশন হয়েছিল। মায়ের কিডনি স্টোন হয়েছিল, অপারেশন হয়েছিল। তো আমাদের প্রচুর হিস্ট্রি আছে, যাই হোক এসব বলছি না। তো আমাদের কষ্টটা কখনো পাইনি, তাই আমি যখনই কোনো লোককে দেখি আমি চাই যতটা পারি হেল্প করতে, ঠিক আছে। তো আজকে এত কথা বলার কারণ হচ্ছে, তো এই 3 বছরে আমি চেয়েছিলাম আমি যখন ইনকাম করবো আমি তখন অনেক ধুমধাম করে আমার জন্মদিন পালন করবো, একটু বসি। কিন্তু আস্তে আস্তে না সেই জিনিসটা আর ভাল লাগতো না। তখন মনে হতো যে আমি যদি ইনকাম করতে পারি পরের বছর আমার জন্মদিন এমনভাবে করবো যে আগের দিন অনুষ্ঠান করবো, পরের দিন আমার জন্মদিন 12টায় সেলিব্রেশন করবো, এই করবো ওই করবো, এইগুলো ভাবতাম। তারপরে যখন আরেকটু আমার বয়সটা বাড়লো, যখন 2021-এর কথা বলছি, যখন আরেকটু আমার বয়সটা বাড়লো, আমি ইনকাম করতে পারলাম যে হ্যাঁ তখন আমি 10টা লোক ডেকে খাওয়াতে পারবো। তখন আমি তাদেরকে এক বছর নিয়ে ঘুরতে গেলাম, তা সেখানে আমার অনেক টাকা খরচা হলো গেল। তারপরের বছর, সেই বছর ঠিক করলাম পরের বছর তো এমন বড় করে করবো যাতে সবাই আসতে পারে। তা আমার জন্মদিনে 5 দিন আগে দাদার জন্মদিন, দাদার জন্মদিনে আমরা সেটা করলাম, আমার জন্মদিন আর হলো না, আমি আর করলাম না। তারপরের বছর 2023-এ ভেবেছিলাম এমন কিছু করবো যাতে আমার কয়েক লাখ টাকা খরচা হোক, কারণ আমি এখন ইনকাম করতে পারি। তখন আবার কি মনে হলো, কিছুই করলাম না।
2-3 মাস পরে গিয়ে আমি নিজের জন্য দুটো চেন কিনেছিলাম।
জন্মদিনের দিন পেজ হ্যাক হয়ে গেল আবার।
হ্যাঁ, জন্মদিনের দিন আমার 3 লাখ টাকা ছিল একটা পেজে, 2 মাসের না 3 মাসের আর্নিং, সে পেজ তিনটেই আমার হ্যাক হয়ে যায় ঠিক এরকম টাইমে, মানে এরকম আগে 7টা 7:30 নাগাদ, ঠিক আছে।
হ্যাঁ, আর 7টা 7:30।
বাট আমার মধ্যে কোনো রকম মাইন্ডসেট আসেনি যে আমার এরকম হ্যাক হয়ে গেল এই সেই কি হবে, আমি এসব ভাবিনি কিছু। আমি ঠিক পরের দিন জন্মদিন সেলিব্রেশন করলাম, বাট একটা নতুন জামা পর্যন্ত আমি কিনিনি। কিন্তু তার আগে প্রত্যেক বছর আমার দাদা আমরা কম্বল দিতে যেতাম, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো যারা আমাদের অনেক পুরোনো ভিডিও, কম্বল দিতে যেতাম, খাবার দিতে যেতাম, শাড়ি দিতে যেতাম, যা যা দরকার হয় দিতাম।
শাড়ি।
বাট আগের বছরও দিইনি, আর দাদার জন্মদিনও দেওয়া হয়নি। তাই আমি ঠিক করেছি এই বছর আমার নিজের লোক বলতে আমার মা বাবা দাদা আর দুটো ভাই, এছাড়া আর এখানে কেউ নিজের নেই, তো এরা তো আমার সবই নিজের। তাই এদেরকে বাদেও আমি কিছু পরকে খাওয়াতে চাই। সেই পরের মধ্যে অনেক অসহায় লোক রাস্তায় থাকে। আমি হোয়াইট রেস্টুরেন্টে এলাম, আমি এইমাত্র জাস্ট বিরিয়ানি খেয়ে উঠলাম। তো আমি জিজ্ঞাসা করলাম বিরিয়ানি কি হবে, বলছে হ্যাঁ তুই খাবি বস। আমি বললাম আমি তো খেয়েছি, আমার তাহলে অনেকগুলো লাগবে। বলছে কত? তা আমি বললাম যে যে কটা আছে দে। তো চলো, ওরা বললো আছে 20-30টা, আরেকবার শুনি গিয়ে, তোমাদের সাথে তো শেয়ার করিনি। তো আমি হোয়াইট রেস্টুরেন্টে রয়েছি, হোয়াইট রেস্টুরেন্টের আর বিরিয়ানি শেষ হয়ে যায়, হয়তো আজকে এই মানুষগুলোকে দেবো বলেই বিরিয়ানিটা শেষ হয়নি, তাই না? হয়তো আজকে এই মানুষগুলো কত 30 প্লেট হবে? হবে? তুমি 30টা পার্সেল করো, আর আমার জন্য একটা রেখো, কারণ আমি তো অনেক আগে খেয়েছি, আমার খিদে পাবে। তো তুমি 30টা পার্সেল করো। চলো, পুরো গরম হাই উঠছে এখনো বিরিয়ানি দিয়ে। যদি কারো চিকেনও কম পড়ে না, যতদূর রাইস থাকবে তুমি দরকার হয় আলু দিয়ে দেবে, তাও দেবে, ঠিক আছে? এটা 100 টাকার প্লেট, তাই তো? আচ্ছা, 30 টাকা কত? 3000 টাকা হচ্ছে। চলো দিয়ে দিই 3000, না টাকাই দেবো। চল, কই মালিক কই? ও আচ্ছা আচ্ছা, প্রথমে চিকেনগুলো তুলে নিচ্ছে, লেগ পিস গেল, আলু গেল, চিকেন গেল।
মালিক ওদিকে টুপি পরে আছে।
আচ্ছা দাদা তাহলে এদিকে ভাঙুক, মালিক গিয়ে বসেন, আপনার পেমেন্টটা করি। 30 প্লেট বুঝে, হ্যাঁ আমি কিন্তু মার্কেটিং করবো এখন, কারণ যদি রাইসও থাকে আমি সবটা নিয়ে নেবো, রেখে যাবো না আজকে। চলো, এই যা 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 যা। ও মা, আমি টাকা সব তোমাকে দিয়ে দিয়েছি। এই তো কিছু আছে, কিছু আছে, কিছু আছে, আরো লাগবে মা, এই জায়গায় হবে না, এখানে হয়তো 2000 টাকা আছে। আর 1000 টাকা দাও না, আর 1000 টাকা দাও মা।
2000 দে।
30 প্লেট যদি হয় 3000 টাকা তো দিতেই হবে, তাই তো?
এবারে 3000 দিতেই হবে।
ওকে চলো, এবারে 3000 টাকা দাও, পুরো টাকাটা খোলো
লোকের খাওয়ানো ভালো, লোকের একটা আশীর্বাদ পাবে ও।
নাও। হোয়াইটি রেস্টুরেন্ট থেকে আমার জন্মদিনের চলে গেল গিফট, মানে রিটার্ন গিফট যেটা হয়। ভগবান আমাকে অনেক ভালো রেখেছে, তো আমি চাই ঠিক আছে চলো, কোনো ব্যাপার না। যে কাজটা তুই ছোটবেলা থেকে করে শিখিয়েছিস, সে মনে হয় যে একটা লোকের পা ছিল না, বিড়া থাকতো, তুই শুধুই করতিস, সেই কাজটা আজকে তোর বোন করছে, তোর কেমন লাগছে?
অনেক অনেক ভালো লাগছে। এখন নিজেদের আরো অনেকটা বেশি ভালো লাগছে যে নিজেদের দোকানের জিনিস যাবে।
একদম আমি পে করেছি, হ্যাঁ 30টার পে করেছি।
টাকা দিচ্ছিস তো? তাহলে যাও, তোমরা গিয়ে দিয়ে আসবে, আমি যাবো না।
হ্যাঁ আমি দিয়ে আসবো, অসুবিধা নেই।
এই জাল লাগবে না?
আমি এখন এখানে প্যাকিং করতে স্টার্ট করেছি, হয়তো 30টারও বেশি হবে, মানে আমি বলেছি যে কটা আছে সব কটা আমাকে দিয়ে দিতে, ঠিক আছে? কটা হয়েছে রে আপাতত?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টা হয়ে গেছে।
10টা হয়ে গেছে, হ্যাঁ তাহলে 30টার কাছাকাছি হয়ে যাবে। আবার ফুল ফুল রাইস দিয়েছিস
একদম চেপে চেপে রাইস আছে।
ইয়েস।
এবার। আচ্ছা আমাদের লাস্টের এই কটা প্লেটে চিকেন কম পড়েছে, 25টার মতন চিকেন হয়েছে, বাকি 10 থেকে 12টার মতন চিকেন হবে না, সেই কারণে আমরা ঠিক করেছি তাহলে এগুলোর মধ্যে এগ দিয়ে দিচ্ছি। তো এর প্রত্যেকটার মধ্যে এগ যাচ্ছে। চলো ঢাকা দাও আস্তে আস্তে। 12টা বেজে গেছে, সবাই আমাকে উইশ কর। Thank you, thank you so much. তোরা যা করলি পুরো 12টার সময় ডিম খাইয়ে দিলি তোরা আমাকে। আরো একটা করে যাবে, তুমি ক পেয়েছো সেই কারণে।
আর একটা করে বসা, আর একটা করে বসা। এই বাইকে করে নেওয়া হবে। হ্যাঁ তাহলে একটা করে কমিয়ে দে।
এ বাইকে করে নেওয়া হবে আর।
কমিয়ে দাও, কমিয়ে দাও। আরে ব্যাগ তো নিয়েই আসবো, অসুবিধা নেই।
হ্যাঁ ওই তো রাত 12টা 24 বাজে, চলো যাওয়া যাক। এরপরে বিরিয়ানি হয়তো ঠান্ডা হয়ে যাবে, তা এখনো পুরো গরম, তাড়াতাড়ি বেরিয়ে যাই। সামনে আর আমার হাতে কিছুটা আছে, 3-4টে ব্যাগ নিয়েছি আমরা টোটাল। চলো বিরিয়ানি খাবে?
ও দা বিরিয়ানি খাবে? ওটো ওটো ওটো
আপনাকে দেবো? দেবো?
দিয়ে দিয়ে একজন যা, একজন যা না, একজন যা। এই যে একজন
বিরিয়ানি খাবেন? দিতে পারছি বিরিয়ানি?
খান খান, খেয়ে নিন বাবা, অনেক খিদে পেয়েছে না।
খান। হ্যাঁ আমাকে দেবো?
উনি খান না, খান না।
আজকে আমার জন্মদিন, বুঝলেন, ওই কারণে।
সারাদিনে কিছু খেয়েছেন? ওই যে রুটি। দিদিকে আশীর্বাদ করবে সবাই। ইনি খাচ্ছে।
চলো গরম হলে পরে
তুই আয়, খেয়ে নে। চল যাও ওইদিকে চ, সামনের দিকে চ। স্টেশনে
বিরিয়ানি দেবো,
বিরিয়ানি খাবেন? দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দাদাকে দিয়ে দাও।
এই নিন।
হ্যাঁ।